अरे दो अरे दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारी बालमा, अरे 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 दो घूंट दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। गाँव की रे तेरे लिए आज सी में आई शर्म, लेकिन मैडम लाज सी में। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज सी में आई शर्म, लेकिन मैडम मर जाऊंगी लाज सी में। साथिया रे साथिया, अरे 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 एक पल एक घूंघट उठा दे देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे देख फिर होता है क्या। किस नाम का है जामो है, उसमें मजा वो नहीं है। घर की है बालिशा है, उसमें मजा वो नहीं है। किस नाम का है जामो है, उसमें मजा वो नहीं है। घर की है बालिशा है, उसमें मजा वो नहीं है। साथिया रे साथिया, अरे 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 एक पल एक पल घूंघट उठा दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घूंट भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ला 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 ला।
বাল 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 বালমা বালমা রে বালমা লো ঘুটু। আহ, শালার মাথায় চুল গেল কোথা? ন্যাড়া কাট কেটেছে নাকি রে শালা? শালা কলগেট কিনতে পারে না রে, শালা দাঁত মাজে নি গো। উফ, মুখে মুখ দিয়ে হবে না, নাক কইবে মাঝে খাল কেনে। ও মানে এইখানে গাছ কামাবে, এদিকে তারই রস পড়বি। হ্যাঁ শালা ভালো কাঠ রে। বালমা রে ওরে জালমা মালমা। হ্যাঁ পড়বি, গায়ে গায়ে পড়বি, মেয়ে দিব পালা। হ্যাঁ পালা মেয়ে দিব শালা ঘুটু। আসতে দলে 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 শিখবি। হ্যাঁ লেগ জানলায়
আলে
সিগারেট তো খাই।
সিগারেট খাবি?
হ্যাঁ বার কর।
আগে বলবি।
হ্যাঁ জামা থাকলি তো দিবি। হ্যাঁ শালা
পকট ছিঁড়ে গেছে নাকি রে?
কটা বাইরে দেখ তো
হ্যাঁ, নটা দশ।
ঘড়ি কই? জামা কইবে, জামা কইবে শালা। হ্যাঁ ওয়া ঢেকে লাভ নাই, ইজ্জত ঢাক। শালা জামা করাইতে হলে দামি ছিট কিনতে হবে, কোরিয়ার ছিট কিনতে হবে, জিন্সের মাল কিনতে হবে। আমার খুলতে পারলো না শালা।
বলছে আমার কইতে আগে।
আর আমি মেয়ে ছেলেদের পাল্লায় পড়ে গেছি জি, আমার খুলতে পারলো না।
এই
মেয়ে দিকে আমার নেশা নাই জি।
এই আলে এখানে গাঁজা বাই কর খেলে
হ্যাঁ গেঁজালা এই খাবি, বিড়ি খাবি, বিড়ি একটা করে খেলে
বিড়ি দে, বিড়ি দে। হ্যাঁ,
দেখ কাজের সন্ধানে বেরোবো। কি ব্যাপার, পকট ছিঁড়ে গেছে নাকি? হইতে পারে, দামি জামা ছিঁড়তে পারে।
আর ভালো মন্দ খাওয়া শালা। হ্যাঁ
তুমি বাবা, তুমি আবার জড়ি জড়ি ধরছো।
আমি মনে করছি তোর পাঁচশো টাকা আছে ফুটিয়ে দিয়ে পালাবো।
হ্যাঁ ফুটি দিয়ে বলো।
এখন ছোঁড়ার ছুঁড়ে একের দেখে জানে। এক কাজ কর, বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যারা বিদেশ যাবেন, দেশ ছেড়ে বিদেশে কাজ করতে যাবেন, বোম্বে যাবেন, দিল্লি যাবেন,
যাবেন,
কে যেখানে যাবেন, বড় বড় বিল্ডিং, একুশ তলা, বাইশ তলা, একশো তলা বিল্ডিং, তলায় কিন্তু নর্দমা।
হ্যাঁ চেক করে
নর্দমাতে যে পোকা থাকে সেই পোকা হচ্ছে এই মহিলা।
মহিলা
যারা বিদেশ যাবেন ইনকাম করে নিয়ে এসে বাল বাচ্চা মানুষ করবেন, কোনো মেয়ে ছেলে পাল্লায় পড়বেন না বন্ধু। আর যদি মেয়ে ছেলের পাল্লায় পড়েন তাহলে আমাদের যে অবস্থা হয়েছে আপনাদের সেই অবস্থা হবে। যা লুঙ্গি লিয়ে আয়।
মজে ঢুকবো পালাবিনি ভাই, তাহলে বাড়ি পাবো না।
হ্যাঁ যা লুঙ্গি লিয়ে আয়। না পালাবো না, না। আগামীকাল যে দু কোটি ভিউ হয়েছে জলিলের কলাই বিক্রি, আগামীকাল আমার সেই কুড়ি বছর আগের ক্যাসেট সর্বপ্রথম চ্যানেল আমি পেয়েছিলাম। তারপরে এখন অনেক চ্যানেল হয়েছে এবং অনেক শিল্পী হয়েছে, নেটে ছাড়তে লেগেছে। তাই আগামীকাল দেখতে পাবেন আমার সেই কলাই বিক্রি। তাড়াতাড়ি লুঙ্গি লিয়ে বাড়ি যাবি কি করে দেখ। এই যে ভাবছি
বেগুনটা ইঞ্জেকশন করলে কি হয়?
বেগুন ইঞ্জেকশন করলে মোটা হবে,
তা তোমাকে ছোট থেকে দেখছে, তুমি মোটা হচ্ছ না কেন? হ্যাঁ।
আমি তার বেগুন লয়ের মানুষ।
ওর ওর মা,
খাঁটি ইঞ্জেকশন হয় না, খাঁটি ইঞ্জেকশন হয় না।
আল্লাহ কুড়ি টাকা দিয়েছে, তোমার হাতে কুড়ি হই না, কুড়ি লাখ টাকার মালিক হই, তাহলে এক্ষুনি পয়সাটা কেড়ে পালাবে। হারামি, খুব হারামি। আমার ভাই বলছি গো,
হ্যাঁ বন্ধু,
আমার বাপ হয়েছে। হ্যাঁ ভাই বাপ হয়েছে
বন্ধু তুই একটা বিন্দু আমি একটা বিন্দু।
আমার বাপ, আমার যেতে দেবে। ওগো বল, ওগো আমার ভাইরা, ওগো আমার মারা, এই মেলাতে, এই পীর বাবার মেলাতে যারা এসছেন, তারা মেলা দেখতে এসছেন, কিছু ফুটা দিয়ে এসছেন, বাবার কাছে আশীর্বাদ নিতে এসছেন। তাই বাবার দোয়ায় আপনারা যে যা পারেন বাড়ি যাওয়ার জন্য আমাদের কিছু সাহায্য করেন। বলো গো আমার মারা।
ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার চাচারা, ওগো আমার ভাইরা, ওগো আমার দাদারা, তোমরা আমার আগে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা করে দান করিবে।
না না, তো আন্দার কার্ড জায়গা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করিয়ে দেবে।
হচ্ছে না
ভালো হারামি, ওকে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেবে, দশ হাজার বিশ হাজার দেবে শালা হারামি।
কত ভাই?
যে যা পারবে তো পাঁচ টাকা।
হ্যাঁ দু পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা।
ওরে অন্তর কান্দালে বাপে জাদুরে,
হ্যাঁ
কিছু পয়সা দান করিলে বাবা ভালো তুবে রে।
এই অন্তরে কান্দালি বাপি জাদুরে,
দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে।
এই অন্তরে কান্দালি বাপি জাদুরে,
এইদিকে ভাই আমার কুড়ি টাকা দিল রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে।
একটি দাদি ভাই আমার কুড়ি টাকা দিয়েছে। এ পীর বাবা যে আশা নিয়ে ভাই কুড়ি টাকা দিয়েছে, তুমি আর আশা পূর্ণ করে দিও।
আলহামদুলিল্লাহ।
আর যারা থাকতে যে না দিবে তার হাতে কুড়ি হবে রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
ওরে এইদিকে ভাই দেখো কুড়ি টাকা দিবে রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে। এইদিকে নাতি আমার দশ টাকা দিল রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
কালু ভাই কোথায় আছো এসে দেখা করো রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
আহা, এই আমার ছোট্ট নাতি দশ টাকা দিয়েছে গো, তুমি যেন এর আশা পূর্ণ করে দিও। এইদিকে নাতি আমার দশ টাকা দিল রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
ওরে এইদিকে ভাই আমার দশ টাকা দিল রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে।
এরপরে ডান্স হবে, গান হবে, গীত হবে। আহা, এই যে আমার কালু বাবু, এ পীর বাবা গো, আমার কালু বাবু যে আশায় এসেছে সে আশা তুমি পূর্ণ করে দিও। ও আমার পীর বাবারা, কালু বাবু এসেই আমায় একশো টাকা দিল রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
ওরে কালু বাবু একশো টাকা দান করে গেল রে।
অন্তরি কান্দালি বাপি চাদুরে,
এইদিকে মাহাই আমার কিছু পয়সা দিল রে।
অন্তরি কান্দালি বাপি।